নেইমার না থাকা ব্রাজিলের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার, জানালেন মেসি। আর মাত্র দুদিনের অপেক্ষা, বাংলাদেশি সময় আগামী শুক্রবার সকালে যুক্তরাষ্ট্রে শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা। দক্ষিণ আমেরিকা মহাদেশের শ্রেষ্ঠত্বের এই আসরের উদ্বোধনী ম্যাচে কানাডার মুখোমুখি হবে আর্জেন্টিনা। শিরোপা ধরে রাখার অভিযানে নামার আগে আর্জেন্টাইন সাংবাদিক মার্সেলো তিন্নেলিকে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন লিওনেল মেসি। সাক্ষাৎকারে এবারের কোপা আমেরিকা ফেভারিট, ইউরোপ থেকে মার্কিন মুলুকে পাড়ি জমানো, অবসর ভেঙে জাতীয় দলে ফেরা, মায়ামিতে তার জীবনযাপন, পারিবারিক সহ নানা বিষয়ে কথা বলেছেন মেসি। এত অল্প সময়ের মধ্যে সবকিছু জিততে পারা মনে প্রশান্তি দেয়। এগুলো এমন কিছু যা আমাদের প্রাপ্য ছিল এবং পেয়েছিও। মেসি বলেন, আমি সব সময় বলে এসেছি আর্জেন্টিনাই ফেভারিট। মনে করা হয় আমরা সব সময় সেরা খেলাটাই খেলেছি। আমরা আলোচনার শিকার হলেও এ ব্যাপারে কোনো প্রশ্নের সুযোগ নেই। আজ আমি বলতে পারি আমরাই সেরা, কারণ আমরা সর্বশেষ চ্যাম্পিয়ন। কিন্তু এর অর্থ নয় যে এবারও আমরা হেসে খেলে জিতে নেই। ইডুকেডের এই প্রজন্মের ফুটবলাররাও খুব ভালো করছে, তারা শারীরিকভাবে শক্তিশালী। কলম্বিয়া, উরুগুয়েও ভালো দল। ব্রাজিলের কথা না বললেও চলছে। নেইমার না থাকা ব্রাজিলের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তবে এদের খেলোয়াড়ের কোনো অভাব নেই। নেইমার খুব কঠিন একটি বছর পার করছে, চোট থেকে পুরোপুরি হেসে না ওঠাই। সে এখানে খেলতে আসতে পারেনি। সে না থাকলেও ব্রাজিল খুবই শক্তিশালী ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দল। শক্তিমত্তায় ব্রাজিল দলটা আর্জেন্টিনার মতোই। ওরা শিরোপার দাবিদার এবং ওরা কোপা আমেরিকা জিততে চাইবে। প্রিয় দর্শক, নেইমার এবং মেসিকে ভালোবাসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।